হ্যালো বন্ধুরা, welcome back to my channel Turja's dream. আশা করছি ভালো আছো সবাই। আজ নিয়ে এলাম আবার আর মাছের একটি রেসিপি। তো যার জন্য মাছটিকে আমি ভালোভাবে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম কুড়ি মিনিট। তো এবার মাছটা ভালোভাবে ভেজে নেব। তো মাছ ভালোভাবে আমি ভেজে নিয়েছি। মাছের ঝোল করার জন্য এবার কড়াইতে দিয়ে দিলাম তেজপাতা, জিরে, এলাচ এবং দারচিনি। তো ফোড়নটা একটু ভেজে নিলাম, নিয়ে তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ। তো পেঁয়াজটাও ভালোভাবে ভেজে নিয়েছি প্রায় বেরেস্তা মতো। তারপরে দিয়ে দিলাম কেটে রাখা ডুমো ডুমো করে আলু। আলুটা ভেজে নিয়ে দিয়ে দিলাম এখানে মশলা। তো মশলাতে আছে পেঁয়াজ বাটা, ধনে বাটা, জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা, নুন, হলুদ এবং কাশ্মীরি রেড চিলি পাউডার। তো আমি ঝালটা যতটুকু খাবো আমরা সেই পরিমাণেই দিয়েছি। তো এখানে তেল মনে হচ্ছে অনেকটা ইউজ করেছি, কিন্তু আমি তেল বেশি একটা দেইনি। তো মাছে হয়তো তেল ছিল, তো সেই তেলটাই ছেড়েছে। তো মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি আমি। এখানে মশলাটা ভালোভাবে কষাতে হবে, না হলে মাছের ঝোলটা খেতে ভালো হবে না। তো মশলা কষানো দেখো প্রায় হয়ে এসছে। আমি এত তেল মশলাযুক্ত খাবার বাচ্চাদেরকে কিন্তু দেই না। এই যে রান্নাটা হচ্ছে এটা মানে আমরা বড়রা খাবো, কিন্তু বাচ্চাদেরকে দেবো না। তো এই ঝোলের জন্য জল দিয়ে দিলাম। যেহেতু ঝোল রাখবো তো জলটা আমি একটু বেশিই দিয়েছি। ঝোলটা ভালোভাবে ফুটিয়ে নিয়েছি এবং আলুটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। তো মাছটা আমি ভেজে রেখেছিলাম, কিন্তু তারপরেও এই দিয়ে দিলাম। আর পাঁচ মিনিট মতো আমি হাই হিটে ফোটাবো। ঝোলটা ফোটালেই রেডি হয়ে যাবে। তো এই যে মাছ দিয়ে দিলাম, আর কিছুক্ষণ আমি ঢেকে ঢেকে রান্না করব। রান্না যত ঢেকে করা হবে খাবারের টেস্ট নাকি তত ভালো হয়। তো আমি খাবার বেশিরভাগ ঢেকেই রান্না করি। তো এই যে গরম মশলা দিয়ে দিলাম, আর বেশিক্ষণ আমি চুলোয় রাখবো না। ব্যাস, আড় মাছের ঝোল রেডি। তোমাদের রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবে প্লিজ। আর যদি ভালো লাগে একটা লাইক করে দিও। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করনি তো প্লিজ সাবস্ক্রাইব করো। Thank you.